এই তো ভরা শেষ, এই তো ভরা শেষ।
কতক্ষণ লাগে ভরতে? দেশে তাড়াতাড়ি।
আরে তোর তো দরজাই মানায় না, এই তো ভরা শেষ।
আমার দৌড়তে কেমনে মানাইবো? সারাদিন কাম করে আইছি, একটু টান না দিলে কি আমার ব্রেনটে কুলাইবো?
হ্যাঁ হ্যাঁ, এই তো দ খা।
খাই আমার ব্রেনটা ঠিক করি। দেখছেন কত ভালো লাগে,
হ্যাঁ,
এরকম তাড়াতাড়ি বেড়ে দিবি। অন আমার মাথা ঠিক আছে? অন কক
আজকে কররা একটা ভিডিও বুক, একদম viral video.
কেমনে?
তুই খালি দেখিস, বিড়িটা খা দিস, জাক্কাস একটা ভিডিও করুম, পুরা দোরা একটা ভিডিও।
আচ্ছা দেখাই।
আজকে ভিডিওটা করলেই ভাইরাল। খরু খাবি আলামু। অ্যাকশন। এল্লা ডায়লগ দেস না কিন নিগে?
ও আচ্ছা, মেহেদি সরকার।
এই Pannath, ready, one two three action.
হুম হুম। ভালোবাসারই আলো জ্বালাতে পেরেছি।
এরম গরজ কিন নিগে রে, তুই তো পরে যাবি গে। দূর নক্কা, এরম করলে আমি ভিডিও করা রুম কি কস, কি ছাতা মাথা ভালোবাসা ডুইলা মুইলা এটা হইলো। ভালো করে হান্ড্রেড দিবি তাহলে টিকটক করুম, নাই জামগা এই খেতা বালিশ নিয়ে জামগা, টিকটক আর করুম না। কি এর ভালোবাসা ভালোবাসা ভালোবাসা, এরম যদি করস টিকটক খাইব। হেই, ভালো মতো দিবি, ভালো মতো দিবি তো?
হা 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 হা।
আচ্ছা, অ্যাকশন। ডায়লগ দেস না কেন নিগে? এটা কি কোনো ডায়লগ হইলো? খারে খারে হাসতেছিস কিন কিন নিগে? এই দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসলে হইব? ডায়লগ দে। দেহলা আমি কারে কি কই, ডায়লগ দে, আসস কেন লিগে? দেহ, বারে বারে কইলাম, বারে বারে কইলাম বিড়িটা খাইস না, এই বিড়িটা খাইলে টিকটক করা হারবি না। কি এর হাসা হাসি কি শুরু করলি? ডায়লগ দে। আরে মরণ, ডায়লগ না দিলে আমি ভিডিও করা রুম, আমরা বেরোলুম আজকে। গেছে রে গেছে টিকটক। ওই পান্না, ডায়লগ দেস না কেন নিগে?
ওটা লাগতে ভুলে গেছি।
আরে তোর বারে বারে কইলাম যে বিড়িটা খাইস না, বড়া বিড়ি পর খা। ডায়লগটা হলো ভালোবাসার আলো জ্বালাতে পেরেছে কয়জন, ঠিক আছে?
হ্যাঁ
এই ডায়লগটা আবার দিবি, পারবি তো?
আচ্ছা পারো।
আচ্ছা যা, আবার পেছে পেছে যা।
ভালোবাসা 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 ভালোবাসা।
হ্যালো।
মেহেদি, আজকে মনে হয় আমার ভিডিও মনে রে ভাই, আমার মাফ করে দে।